হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো মন্দ মিলিয়ে আছি। তো ইদানিং প্রচণ্ড গরম, আর গরমের জন্য ঠান্ডা লাগছে, শরীরটাও বেশি ভালো না। তো এখন প্রায় 7টায় বেজে গেছে, কারেন্টের জন্য অপেক্ষা করতেছিলাম। পরে কারেন্ট আসলো, মুরগির জন্য ঠান্ডা জল ভরলাম। তো জলগুলো দিয়ে দিছি, আর এখন খাবার দিয়ে দিব। তো খাবার দেওয়ার সময় মুরগিগুলো এমন বেশি লাফালাফি শুরু করে, কার আগে কে খায় অবশ্যই আপনাদের দেখাবো। তো আজকে দেখতে দেখতে মুরগিগুলোর বয়স 22 দিন। কারেন্ট সারাদিন খুবই ডিস্টার্ব করে, যতক্ষণ কারেন্ট থাকে থাকলোই, আর কারেন্ট না থাকলেই সাথে সাথে জেনারেটর জোড়া হয়। মানে এখন গরমের জন্য সারাক্ষণ বাতাসের মধ্যে রাখা হয়। সারাক্ষণ বলতে মানে 12টা থেকে নিয়ে বিকাল 4টা 5টা পর্যন্ত এই সময়টুকু মানে কারেন্ট মানে বাতাসের মধ্যে রাখা হয়, নয়তো মুরগিগুলো স্ট্রোক করে, মানে গরমে হাঁপায়। অবশ্যই আপনাদের দেখাবো। তো খাবার দেই। তো বন্ধুরা এখন খাবার দেওয়া শুরু করতেছি। তো বুঝতে পারছি যে খাবার দেওয়ার জন্য সবাই হাজির। তাড়াতাড়ি খাবার দেই, এক পাত্রে অনেকগুলো মুরগি বের হওয়া হচ্ছে।
বন্ধুরা, খাবার দিতে দেখতেই মুরগিগুলো তাড়াতাড়ি করে এসে পড়েছে
খাবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
গেছে।
কি খিদা লাগলে আমরা সবাই পাগল হই না খাওয়ার জন্য?
হ্যাঁ, মুরগিগুলাও পাগল হয়ে গেছে খাইতে খাইতে। ওরা খাবার জন্য মারামারি শুরু করে দিয়েছে। দেখেন, মুরগিগুলো অনেক খিদা লাগছে, মা তো খাবার দিতেই ব্যস্ত রয়েছে।
আজকে একটা মুরগি মারা গেছে, এই যে বড় হয়েছে, আর বড় মুরগিগুলো মারা গেলে অনেক খারাপ লাগে।
আসলে বন্ধুরা এখন মুরগিগুলোকে দিনের বেলায় খাবার দেওয়া হয় না, মানে রাতের 12টা 1টায় খাবার দেওয়া হয়, সেটা সকাল 10টা 11টা পর্যন্ত খায়। তারপর আর দুপুরে খাবার দেওয়া হয় না, একবারে সন্ধ্যায়। কারণ গরমের মধ্যে খাবার খেলে আরো বেশি গরম করে, মানে বেশি হাঁপায় আরো। আর ফ্যান চলতে থাকলে মুরগিগুলো একটু কম খায়, শুধু একদম ধরা পাটে শুয়ে থাকে। তখন আর মুরগিগুলোকে জটা বাঁধে না বা ছড়ানো লাগে না, একা একাই মানে সারা ফার্ম সহ একদম আলাদা আলাদা ফাঁকা ফাঁকা হয়ে শুয়ে থাকে। প্রতিটা খাবারের পাত্রে এখন ভিড়, কিছুক্ষণ খাবে তারপরে আবার সবাই রেস্ট নিবে। তো একটু পরে ফ্যান বন্ধ করে দেওয়া হবে, কারণ ফ্যান চলতে থাকলে মুরগি বেশি খায় না, শুধু বাতাসে শুয়ে থাকে। তো এখনকার মতো কাজ শেষ। তো এখন মুরগিগুলোর বয়স হয়েছে, মুরগিগুলো বড় হয়েছে, আর কাজও বাড়ছে, আর এখন জায়গা অনেকটাই, আর একটু জায়গা বাকি আছে, তাহলে পুরা ঘরই হয়ে যাবে। তো বন্ধুরা মেঘলা রানীকে পড়তে বসাই, তো তারপর পড়তে বসাই আমি ঘুমায় বসছিলাম। তো এখন প্রায় 10টায় বেজে গেছে। তো এখন আসলাম রুটি বানানোর জন্য। মেঘলারা যদি বলি কি রান্না করব, বলবে তোমার ইচ্ছা। আর মেঘলার বাবারা যদি বলি কি রান্না করব, বলবে তোমার যেটা ভালো লাগে সেটাই রান্না করো। তো পরে ভাবলাম যে রুটি বানাই। সন্ধ্যার সময় মেঘলা আবার ভাত খাইছে, ভাত ছিল, আমরা দুপুরে সকাল দুই বেলা ভাত খাওয়া হয়েছে। তখন ডিম ভাজি করব আর রুটি বানাবো।
তুমি কি একা খাবা? মা তো আটা।
তো বন্ধুরা হিরো খাইয়া গেছে, এখন আমি খাইতেছি আর আমার মেঘলা রানী খাইতেছে। তো কারেন্ট নাই, গরমের জ্বালায় অতিষ্ঠ। তো 9টা রুটি আর 3টা ডিম ভাজি, এই হচ্ছে রাতের খাবার। তো ভালোই রাখতেছে রুটি দিয়ে গরম গরম ডিম ভাজি। তো সন্ধ্যার থেকে তো ঘুম হইল, এখন খাওয়া শেষ করে টুকিটাকি অনেক কাজ আছে সেগুলো করি, পরে একবার মুরগি কাজ করে পরে ঘুমাবো। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকা হয় যেন।